কুমিল্লায় New Era on Surgical Management of Subarachnoid Hemorrhage শীর্ষক হাইব্রিড সার্কুলার নিউরোসার্জারির উপর বৈজ্ঞানিক সিম্পোজিয়াম অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে কুমিল্লা মেডিকেল কলেজ মিলন আয়তনে বৈজ্ঞানিক সিম্পোজিয়ামে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর মির্জা মোহাম্মদ তৈবুল ইসলাম। সিম্পোজিয়ামে মূল বক্তব্য উপস্থাপন করেন ঢাকা মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর এ.এস. মোহাম্মদ সুমন রানা। এ সময় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডক্টর এ.এম. মোহাম্মদ মাসুদ পারভেজ, কুমিল্লা মেডিকেল কলেজের উপাধ্যক্ষ ও নাক কান গলা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর এ.এস. মোহাম্মদ জাহাঙ্গীর আলম মজুমদার, সহযোগী অধ্যাপক ডক্টর এ.এস. মোহাম্মদ, ডক্টর আবদুল্লাহ আল হাসান, সহযোগী অধ্যাপক doctor Khaled Ahmedur, doctors association of বাংলাদেশের সভাপতি ডক্টর এ.এস.এম. হাসান, কুমিল্লা মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ সাইফুল আলম, শিশু বিভাগের প্রধান ডক্টর আজিজুর রহমান।